Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাতে যাচ্ছি। তো তথ্যটি হলো যে সমাজসেবা অধিদপ্তরের যে ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য আমরা দীর্ঘদিন প্রতীক্ষমান ছিলাম যে কবে আমাদের পরীক্ষার ডেটটা দিবে এবং আমরা পরীক্ষা দিব, তো সেই ডেটটা আজই প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর বা ডিএসএস। তো এই সমাজসেবা অধিদপ্তর বা ডিএসএস এর ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষা সংক্রান্ত নোটিশ চব্বিশ বাই বারো। তো পরীক্ষার তারিখ চব্বিশ ডিসেম্বর দুই হাজার একুশ সাল। পরীক্ষার নোটিশ, প্রতিষ্ঠান সমাজসেবা অধিদপ্তর, পদ ইউনিয়ন সমাজকর্মী, পরীক্ষার তারিখ চব্বিশ ডিসেম্বর দুই হাজার একুশ, পরীক্ষার সময় বিকাল তিনটা। তো প্রবেশপত্র ডাউনলোডের জন্য একটা ওয়েবসাইট অলরেডি দেওয়া আছে, H T T P dot double slash D S S dot Teletalk dot com dot B D slash admit card slash index dot P H P. তো আপনারা এই ঠিকানায় যেয়ে মোটামুটি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেখে নিতে পারবেন যে আপনাদের আসন কোথায় পড়েছে। তো সংবাদটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি চ্যানেলটা নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।